ঘোষণা হয়েছে স্বপ্নীল বিশ্বকাপের জন্য ১৫ সদস্যের স্কোয়াড। সাথে আয়ারল্যান্ড সফরের জন্য রাখা হয়েছে বাড়তি দুই ক্রিকেটার, যাদের জন্য উন্মুক্ত থাকছে এই সফরে পারফর্ম করে বিশ্বকাপে জায়গা করে নেয়ার। ১৫ সদস্যের দল ঘোষণা হলেও এবার সুযোগ রয়েছে প্রয়োজনে দল পরিবর্তনের। লম্বা সফর হওয়ায় থাকছে ইনজুরি ঝুঁকি, তাই বিশ্বকাপের জন্য স্ট্যান্ড বাই রাখা হয়েছে বেশ কিছু ক্রিকেটার, জানিয়েছেন akram khan.
তো আমাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে আমরা বেশি নিব কি কম নিব। বাট যেহেতু ওয়ার্ল্ড কাপে যে ব্যাপারটা আসছে সেখানে 15 জন আমরা নিয়ে যাচ্ছি, আর যেটা হলো যে যখনই দরকার হবে সেটা কিন্তু দিনে দিনে আমরা পাঠিয়ে দিতে পারবো। এই জন্য আমরা কিন্তু আপনার একটা আলাদা কিন্তু একটা স্কোয়াড অলরেডি এখানে আমরা যে 5-7 জনের কথা বলেছি ওদের কিন্তু আমরা রেডি রাখবো, যদি দরকার হয় ওরা কিন্তু সাথে সাথে চলে যেতে পারবে।
জাতীয় দলের ব্যস্ততা না থাকায় এখন ছুটিতে রয়েছে bcb র কোচিং স্টাফ। বিশ্বকাপ এবং আয়ারল্যান্ড সফর সামনে রেখে ২২ এপ্রিল থেকে শুরু হচ্ছে টাইগারদের ক্যাম্প, যেখানে শুরু থেকেই পুরো কোচিং স্টাফ পাবে টাইগাররা। আর নিউজিল্যান্ডের দুঃস্মৃতি ভুলতে ক্রিকেটাররা চাইলে মনোবিদ নিয়ে একটি সেশনের ব্যবস্থা করবে bcb.
পুরো সেট আপ তো আছে। আগে আমরা যখন খেলতাম তখন হয়তো বা ওয়ার্ল্ড কাপের আগে পেতাম, বাট এখন প্রত্যেকটা সিরিজে পায়। তো সে তো আপনার ম্যাকিনসি আছে, সে কিন্তু চলে আসবে। আর সাইকিস্টের ব্যাপারে যেটা বললেন সেটা কিন্তু প্লেয়াররা যখন বলে তখন কিন্তু আমরা ব্যবস্থাটা করি। তো আপনার এবার কিন্তু ওরকম কোনো রিকোয়েস্ট আসে নাই। সবার সাথে ইন্ডিভিজুয়াল কথা বলেছি, অপশান আছে, যদি ওরা চায় সেটা কিন্তু ব্যবস্থা করা যাবে।
আইপিএল ছেড়ে ২২ কিংবা ২৩ এপ্রিলের মধ্যে ক্যাম্পে যোগ দেবেন সাকিব আল হাসান। বোর্ড থেকে এরই মধ্যে দেয়া হয়েছে চিঠিও।
স্কোয়াডে যে 15 জনের 17 জন আছে, এখানে সাকিবের ব্যাপারটা হলো যে কালকে বোর্ড থেকে চিঠি পাঠিয়েছি, ও কিন্তু আপনার 22 বা 23 তারিখে টিমের সাথে জয়েন করবে।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।